ওয়াই ক্রোমোজোম কি সত্যিই বিলীন হয়ে যাবে? মানুষের জিন সংখ্যা হলো তেইশ জোড়া, যার মধ্যে অটোসোম বাইশ জোড়া আর এক জোড়া হলো লিঙ্গ নির্ধারণকারী জিন, এক্স ও ওয়াই ক্রোমোজোম। লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম হলো এক্স ও ওয়াই এর মধ্যে এক্স এক্স এর ক্রসিং ওভার হলে সন্তান মেয়ে হবে, অপরদিকে এক্স ওয়াই ক্রসিং ওভার হলে সন্তান ছেলে হবে। বর্তমানে জনসংখ্যার পরিসংখ্যানে দেখা যাচ্ছে ছেলেদের মধ্যে মেয়েদের অনুপাতই বেড়ে যাচ্ছে। তবে এই নিয়ে এখনই খুব বেশি উদ্বেগ হওয়ার কারণ নেই যে ওয়াই ক্রোমোজোম বিলীন হয়ে যাচ্ছে। গর্ভে থাকা মেয়ে সন্তানের ইমিউনিটি অনেক স্ট্রং থাকে, তা তাই ছেলে শিশু মৃত্যুর হারের তুলনায় মেয়ে শিশু মৃত্যুর হার অনেক কম। তবে ওয়াই ক্রোমোজোম বিলুপ্ত হওয়ার কিছু ফ্যাক্ট নিয়ে আজ ঘাটাঘাটি করা যাক। এক, টেলোমিয়ার এর গঠন ও ভূমিকা। টেলোমিয়ারের অবস্থান ক্রোমোজোমের শেষ প্রান্তে। এটি একটি পুনরাবৃত্ত ডিএনএ সিকোয়েন্স যা ক্রোমোজোমকে ক্ষয় করে রক্ষা করে। এটি জুতার ফিতার শেষ প্লাস্টিকে ঢাকার মতো করে কাজ করে, যা ফিতাকে ঝরে ঝরে যাওয়া থেকে রক্ষা করে। প্রতিবার যখন একটি কোষ বিভাজিত হয় তখন টেলোমিয়ার কিছুটা ছোট হয়ে যায়, কারণ ডিএনএ পুনরুদ্ধারকারী এনজাইমগুলো ক্রোমোজোমের শেষ প্রান্তকে পুনরায় পুরো পুরোপুরি আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে না। এটি কোষের বার্ধক্যের একটি প্রাকৃতিক অংশ। দুই, টেলোমিয়ার ছোট হওয়া। কোষ বিভাজন অব্যাহত থাকলে টেলোমিয়ার ক্রমাগত ছোট হতে থাকে। যখন এটি খুব বেশি ছোট হয়ে যায় তখন এটি আর ক্রোমোজোমকে রক্ষা করতে ব্যর্থ হয়। ফলে ক্রোমোজোম অস্থিতিশীল হয়ে ওঠে এবং এর প্রভাব পড়ে কোষ বিভাজনের। কোষ বিভাজনের সময় ত্রুটি সৃষ্টি করতে, যেটা তার মাতৃ ডিএনএ এর তথ্য সব তথ্য ধারণ করতে পারে না। ফলে জিনগত তথ্য ও মাতৃজিনের বৈশিষ্ট্য হারিয়ে যেতে পারে অথবা ক্রোমোজোমের ফিউশন হতে পারে, যা কোষকে আরও অস্থিতিশীল করে তোলে। তিন, ওয়াই ক্রোমোজোমের বিশেষ দুর্বলতা। ওয়াই ক্রোমোজোম, যা পুরুষের লিঙ্গ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষভাবে দুর্বল কারণ এটি অন্য কারণ। তিন, ওয়াই ক্রোমোজোমের বিশেষ দুর্বলতা। ওয়াই ক্রোমোজোম, যা পুরুষের লিঙ্গ বৈশিষ্ট্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষভাবে দুর্বল কারণ এটি অন্য কোনো ক্রোমোজোমের সাথে জোড়া বাঁধে না। অন্যান্য ক্রোমোজোমের মতো এটি রিকম্বিনেশন প্রক্রিয়ার মাধ্যমে নিজেকে মেরামত করতে পারে না। রিকম্বিনেশন হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া যার মাধ্যমে ক্রোমোজোমগুলো পরস্পরের সাথে জোড়া বাঁধে। ক্রোমোজোমগুলির মধ্যে সেগমেন্টেশন বিনিময়ের মাধ্যমে নিজেকে মেরামত করতে দেয়, যেটা ওয়াই ক্রোমোজোমের ক্ষেত্রে দেখা যায় না। তাই ওয়াই ক্রোমোজোম ক্ষতিগ্রস্ত হলে সহজে নিজেকে মেরামত করতে পারে না। চার, ওয়াই ক্রোমোজোমের আকার। সময়ের সাথে সাথে রিকম্বিনেশনের অভাবে ওয়াই ক্রোমোজোম মিউটেশন জমা হয় ডিএনএ সিকোয়েন্সের। ওয়াই ক্রোমোজোম আকারে ছোট এবং অন্যান্য ক্রোমোজোমের তুলনায় কম, তাই প্রতিটি মিউটেশন তার উপর প্রভাব ফেলে, আকারে ছোট হতে থাকে ক্রমশই। তাই এটি নিয়ে এখনই খুব উদ্বেগ হওয়ার কারণ নেই, কারণ গবেষণায় দেখা গেছে ওয়াই ক্রোমোজোম লক্ষ লক্ষ বছর ধরেই ছোট হয়ে আসছে। এই ক্ষয় ধীর হলেও ধারাবাহিক ধারাবাহিক এবং টেলোমিয়ার ছোট হওয়া ক্রোমোজোমকে আরও দুর্বল করে দেয়। গবেষণা অনুমান করছেন গবেষকরা অনুমান করছেন যদি এই প্রবণতা অব্যাহত থাকে তবে ভবিষ্যতে কোনো প্রাকৃতিক বিবর্তন না ঘটলে ওয়াই ক্রোমোজোম একসময় পুরোপুরি বিলুপ্ত হয়ে যেতে পারে, যদিও এটি ঘটতে প্রায় এগারো মিলিয়ন বছর সময় লাগবে।